একটু তোমার দানে আসতে পারে সুখের তরী কোনো দুঃখীর প্রাণে। তখন নিবে হাজার সাধ, উঠবে মনে ঈদের চাঁদ। তখন নিবে হাজার সাধ, উঠবে মনে ঈদের চাঁদ। মিটবে সুখের জমিয়ে রাখো শত প্রয়োজন। দানে তো আর ধন কমে না, দানে বাড়ে ধন। দানের জন্য লাগে শুধু একটি সাদা মন।
মুত্তাকি বান্দাদের এক নম্বর বৈশিষ্ট্য হলো, তারা সচ্ছল অবস্থায় যেমন দান করে, অসচ্ছল অবস্থায়ও দান করে। পড়েন সুবহানাল্লাহ। দান বন্ধ থাকবে না, দান চলতেই থাকবে, ঠিক কিনা? অবস্থা অনুযায়ী দান চলতেই থাকবে। দান করলে সম্পদ কখনো কমে যাবে না, এই চিন্তা মাথা থেকে মুছে ফেলতে হবে। এটা সম্পূর্ণ শয়তানি চিন্তা, দান করলে টাকা কমে যাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، ما نقصت صدقة من مال.
সুবহানাল্লাহ। ও আমার উম্মতেরা, তোমরা কখনোই ভাববে না দান করলে সম্পদ কমে যায়, বরং আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কমে না, বরং সম্পদগুলোকে বাড়িয়ে দেয় কে? আল্লাহ বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, দান করলে সম্পদ কমে নাকি বাড়ে? কথা বলেন, সবাই বলেন, দান করলে সম্পদ কমবে নাকি বাড়বে?
দানে তো আর ধন কমে না, দানে বাড়ে ধন। দানের জন্য লাগে শুধু একটি সাদা মন।
ঠিক কি না? দান করলে সম্পদ কমে যাবে নাকি? কমবে না।
দানে তো আর ধন কমে না, দানে বাড়ে ধন। দানের জন্য লাগে শুধু একটি সাদা মন। একটু তোমার দানে আসতে পারে সুখের তরী কোনো দুঃখীর প্রাণে। একটু তোমার দানে আসতে পারে সুখের তরী কোনো দুঃখীর প্রাণে। তখন নিবে হাজার সাধ, উঠবে মনে ঈদের চাঁদ। তখন নিবে হাজার সাধ, উঠবে মনে ঈদের চাঁদ। মিটবে সুখের জমিয়ে রাখো শত প্রয়োজন। দানে তো আর ধন কমে না, দানে বাড়ে ধন। দানের জন্য লাগে শুধু একটি সাদা মন। দানে তো আর ধন কমে না, দানে বাড়ে ধন। দানের জন্য লাগে শুধু একটি সাদা মন।
আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, দান করার জন্য কি লাগে? মন, প্রশস্ত হৃদয় লাগে।